আজকের দিনটা একটু আবেগকারিত হওয়ার মতো দিন আমাদের সকলের জন্য এই কারণে যে আজকে আমরা যে সনদ বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশ করব সেই সনদের প্রত্যেকটি অক্ষর আসলে রক্ত দিয়ে লেখা এগুলো কালো কালিতে লেখা নয় আমরা এখানে আসতে পেরেছি এই সরকার এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যেই পটভূমি যার উপর ভিত্তি করে এই সনদ তৈরি হয়েছে তা বিশাল অভ্যুত্থান অভূতপূর্ব অভ্যুত্থান অভাবনীয় অভ্যুত্থান ফলে সেই গণভ্যুত্থানের মধ্যে যারা প্রাণ দিয়েছেন ষোলো বছর ধরে যারা নিপীড়ন মোকাবেলা করেছেন গু খুব তাদের প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা যারা আহত তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা আমরা আশা করি যে তারা সুস্থ হয়ে উঠবেন স্বাভাবিক জীবনে ফিরবেন এবং যে বাংলাদেশ করার স্বপ্ন আমরা দেখছি সেই বাংলাদেশে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে চলতে পারবেন তারই প্রতিশ্রুতি তারই অঙ্গীকার তারই পথরেখা হচ্ছে জুলাই জাতীয় সমাজ একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই কমিশন কমিশন কাজ করেছে। তার হিসেবে ছিল যে গত বছর যে সমস্ত কমিশন বিশেষ করে ছটি কমিশনকে যার দায়িত্ব দেওয়া হয়েছিল সেই কমিশনগুলো সে দায়িত্ব সুচারুভাবে পালন করে প্রতিবেদন তৈরি করে সুপারিশ মালা তৈরি করার প্রেক্ষাপটেই আসলে জাতীয় কমিশনের কাজের শুরু আমরা সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে অগ্রসর হয়েছি আমরা রাজনৈতিক দলগুলোর সাথে তিন পর্যায়ে আলোচনা করেছি প্রাথমিক পর্যায়ে কমিশনের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে একশো ছেষট্টিটি সুপারিশ আমরা শনাক্ত করি যেগুলোকে আমরা মনে করেছি যে মৌলিক কাঠামোগত পরিবর্তন এবং সংস্কার করার জন্য জরুরি এটা আমাদের দৃঢ় বিশ্বাস ছিল কমিশনের পক্ষ থেকে যে এই সরকারের সবচেয়ে বড় যে তিনটি দায়িত্ব তার প্রধান অন্যতম প্রথম দায়িত্ব হচ্ছে একটা দীর্ঘমেয়াদী সংস্কারের ব্যবস্থা করা যাতে রাষ্ট্র ব্যবস্থায় একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা যায় সেদিক থেকে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক পর্যায়ে দলগতভাবে আলোচনা করেছি যেটা দুই মাস ধরে অব্যাহত থেকেছে এবং তার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো লিখিতভাবে মৌখিকভাবে আলোচনার মধ্য দিয়ে তারা তাদের অবস্থান জানিয়েছেন অনেক বিষয় আমাদের একমত হয়েছে বিভিন্ন বিষয়ে হওয়া সম্ভব হয়নি কিন্তু এই আলোচনা প্রক্রিয়ায় আমরা আলাদা আলাদা করে আলোচনা প্রক্রিয়ায় যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে অন্তত পক্ষে কুড়িটি বিষয় আছে যেগুলো রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অনিবার্য অবশ্যভাবে এবং এগুলো না করে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করা অসম্ভব তারই প্রেক্ষাপটে আমরা রাজনৈতিক দল সকলকে নিয়ে তিরিশটি রাজনৈতিক দলকে নিয়ে আমরা জুন এবং জুলাই মাসে অব্যাহতভাবে আলোচনা করি আমরা এটাকে স্বচ্ছ রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি এবং সেই স্বচ্ছতার কারণে আমরা এটা বাংলাদেশের জাতীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছি তাতে করে বাংলাদেশের মানুষ আসলে প্রত্যেকেই উৎসাহের সাথে আগ্রহের সাথে লক্ষ্য করেছেন যে কোন রাজনৈতিক দল কি বলছে আমরা কমিশনের পক্ষ থেকে কি প্রস্তাব করছি আমরা কিভাবে একটি ঐক্যমাত্র তৈরির জন্য ক্ষেত্র বিশেষে সমঝোতার জায়গায় অগ্রসর হয়েছি সেই প্রক্রিয়াটা শেষ হয় তিরিশে জুলাই যার মধ্য দিয়ে আমরা দেখতে পাই একটি জাতীয় সনদের বিষয় যুক্ত করা হয়েছিল এর মধ্যে কিছু বিষয়ে ঐকমত্য সুস্পষ্ট সুনির্দিষ্ট এবং ক্ষেত্র বিশেষে একেবারে ইউনানিমাস। কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর কিছু নোট অব ডিসেন্ট আছে এই প্রক্রিয়াটা আমরা নোট অফ ডিসেন্ট সহই জাতীয় সনদ প্রস্তুত করি এবং আপনারা সকলেই জানেন যে সেটা সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়েছে এই প্রক্রিয়ার সঙ্গে যাতে যুক্ত সকলেই প্রায় তাদের স্বাক্ষর করেছে কয়েকটি দল এখনো স্বাক্ষর করেননি কিন্তু এই কমিশনের মেয়াদিক কৃষক অক্টোবর পর্যন্ত আছে আমরা অব্যাহতভাবে আলোচনা করছি আমরা আশা করছি যারা এখনো স্বাক্ষর দল তারা করবেন তো পাশাপাশি সম্পাদন করি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কমিশনকে অনুরোধ করা হয়েছিল যেন কমিশন এটি বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করে সুপারিশ তৈরি করে কমিশন নিজে কোনো অবস্থাতেই কোনো কিছু বাস্তবায়ন করতে পারবে না কিন্তু রাজনৈতিক দলগুলো কমিশনকে বিশেষ করে কমিশন প্রধান হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা আছে আপনার সংশ্লিষ্টতার জন্য তারা মনে করেছে যে এটা এই কমিশনের উপর তারা আস্থা রাখতে পারে এবং এই কমিশনের সুপারিশ সরকার বিবেচনা করে এটাই বাস্তবায়ন আইন ভিত্তি দেওয়ার নিশ্চয়তা তৈরি করবে সেই পটভূমিকাতেই আমরা অগাস্ট মাস থেকে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু করি এবং এই বাস্তবায়ন প্রক্রিয়ার আলোচনার ক্ষেত্রে আমরা যেটা এটাও মনে করেছি কমিশনের পক্ষ থেকে যে রাজনৈতিক দলগুলোর মতামতের পাশাপাশি সাংবিধানিক বিষয়গুলোর আরও ব্যাপকভাবে বিস্তৃতভাবে এবং গভীরভাবে বোঝার জন্য আমাদের বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করা দরকার তারই প্রেক্ষাপটে আমরা ছয় সদস্য বিশিষ্ট একটি বিশেষজ্ঞ প্যানেল তৈরি করে যাতে দুজন সাবেক বিচারপতি তিনজন আইনজীবী এবং একজন আইনের শিক্ষক ছিলেন তারা এই প্রক্রিয়ায় ঘনিষ্ঠভাবে যুক্ত থেকে চোদ্দ দিনেরও বেশি চোদ্দ বারেরও বেশি সময় দীর্ঘ সময় ধরে তারা কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এবং তারই প্রেক্ষা তারই সমন্বিত রূপ হিসেবে আমরা কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর যে মতামত তাদের অবস্থান এবং বিশেষজ্ঞদের যে পরামর্শ সর্বোপরি কমিশনের যে বিবেচনা সেই বিবেচনার থেকে আমরা সুপারিশ তৈরি করেছি আমাদের বিবেচনার ক্ষেত্রে এককভাবে যেটা কাজ করেছে সেটা হচ্ছে সংস্কার কোন রাজনৈতিক দল কোন গোষ্ঠী কোন রকম ভাবেই যেন মনে না করে যে এটি তাদের এজেন্ডা তাদের বক্তব্য বাস্তবায়নের প্রক্রিয়া আমাদের বিবেচনাটা ছিল যে আমাদের যে দায়িত্ব দেয়া হয়েছে সে দায়িত্ব হচ্ছে একটি সংস্কারের পথরেখা তৈরি করা সকলকে এক জায়গায় আনা এবং সর্বোপরি বাস্তবায়নের পথ একটা সুপারিশ করা সেই বিবেচনা থেকেই সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে দুটো বিকল্প বাস্তবায়ন এবং আইনি ভিত্তি দেওয়ার দুটো বিকল্প প্রস্তাব উপস্থাপন করতে চাচ্ছি কমিশন মনে করছে যে এই বাস্তবায়ন প্রক্রিয়ার যে এই দুটো বিকল্পের ক্ষেত্রে প্রথম যে পর্যায়গুলো আসলে থাকবে এই বাস্তবায়ন প্রক্রিয়ায় সেটি হচ্ছে সরকারের পক্ষ থেকে একটি আদেশ জারি করা হবে যে আদেশের মধ্যে সুস্পষ্টভাবে এই পথরেখাটা থাকবে যে কিভাবে এই প্রক্রিয়া হবে বিকল্প প্রস্তাব দুটো হল অনেকগুলি বিষয় আসলে কার্যত একইভাবে অগ্রসর হবে সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা ভিত্তি হিসেবে ধরেছি আমরা যেহেতু গণ অভ্যুত্থানের রক্তাক্ত অভিজ্ঞতা এবং তার প্রতিশ্রুতির ভিত্তিতে সংস্কার সেহেতু জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ বলে সরকারের পক্ষ থেকে একটি আদেশ জারির জন্য আমরা সুপারিশ করছি আমরা বলছি যে এই আদেশের মধ্যে যা থাকবে সেটা একটি তফসিল হিসেবে যুক্ত থাকবে এবং জনগণের সার্বভৌম সার্বভৌম ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্যেই এটা করা হচ্ছে সেই বিবেচনায় তাদের কাছ থেকে যদিও গণ উত্থানের মধ্য দিয়ে জনগণের কনস্টিটুয়েন্ট পাওয়ার এবং পাওয়ার এক্সারসাইজ হয়েছে তারপরেও আমরা মনে করেছি এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার এক্সারসাইজ করার ক্ষেত্রে আমাদের দুটো বিষয় করা দরকার একটা হচ্ছে জনগণের কাছে আরেকবার ফিরে যাওয়া দরকার তাদের সম্মতি এবং সমর্থনের জন্য এবং সেটাকে একটা কাঠামোগত রূপের মধ্য দিয়ে বাস্তবায়নের প্রক্রিয়া তৈরি করা দরকার সে কারণে এই আদেশের দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে একটি গণভোট এবং আরেকটি হচ্ছে যে আগামী জাতীয় সংসদ যেন কনস্টিটুয়েন্ট পাওয়ার এক্সারসাইজ করতে পারে তার জন্য আমরা বলছি যে ওই একই সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে সেদিক থেকে বিস্তারিত এই রকম যে আমরা বলছি প্রথমত একটি আদেশ জারি করা যেখানে বলা হবে যে একটি গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটের জন্য যে প্রশ্নগুলো যে বিষয়গুলো সেগুলো সবই সংবিধান সংশ্লিষ্ট থাকবে আমরা আটচল্লিশটি বিষয় চিহ্নিত করেছি যেগুলোর ব্যাপারে জনমতের প্রয়োজন কিন্তু এর মধ্যে এটাও উল্লেখ করা দরকার যে তিরিশটি বিষয়ে যে বিষয়ে আটচল্লিশ যুক্ত করার কথা আমরা পরামর্শ সুপারিশ করছি তার বিষয়ে সকল প্রধান রাজনৈতিক দলগুলো সহ অংশের ঐক্যমত্য আছে বাকি আঠারোটি বিষয়ে কিছু কিছু ভিন্ন মত আছে তারপরে আমরা মনে করি যে তফসিল আটচল্লিশটি বিষয়ে সংশ্লিষ্ট করে একটি প্রশ্নের মাধ্যমে অর্থাৎ জনগণ এই আদেশ দেওয়ার ক্ষমতা যে সরকার এক্সারসাইজ করছেন সেটাকে যেন তারা সমর্থন করেন সেই প্রশ্ন করা এবং এই সংস্কার প্রস্তাবগুলোর ক্ষেত্রে তাদের সমর্থন আছে কিনা সেটা যেন তারা জানাতে পারে। আমরা বলছি যে এর মধ্যে দিয়ে যে গণভোটের মধ্য দিয়ে যদি এই সংস্কার প্রস্তাবগুলো জনগণের অনুমোদন পায় তাহলে তার ভিত্তিতে যে সংসদ প্রতিষ্ঠিত হবে একই সঙ্গে যেহেতু সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে এটার কারণে আমরা এটাকে বলছি যে আলাদা আলাদাভাবে তারা শপথ নেবে একই ব্যক্তি নির্বাচিত ব্যক্তিরাই শপথ গ্রহণ করবেন প্রথমত জাতীয় সংসদের সদস্য হিসেবে এবং পাশাপাশি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে যে সমস্ত বিষয়ে মধ্য দিয়ে যে সমস্ত সংবিধান সংস্কারের জন্য জনগণের সম্মতি পাওয়া গেছে সেগুলো তারা বাস্তবায়ন করবেন এটা হচ্ছে আমাদের একটি প্রস্তাব যে তারা দুশো সত্তর দিনের মধ্যে এই বাস্তবায়ন নিশ্চিত করবে এখন এর পাশাপাশি আমরা যে দ্বিতীয় বিকল্প প্রস্তাবটা দিচ্ছি এই পর্যন্ত যে প্রক্রিয়ার কথা আমরা বলছি সেটা হচ্ছে আদেশ আদেশের ভিত্তি গণভোট গণভোটের মধ্য দিয়ে জনগণের সম্মতি আരായ এবং একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন সংবিধান সংস্কার পরিষদ তখনই কেবল মাত্র গঠিত হবে যদি গণভোটে সকলের সম্মতি পাওয়া যায় অন্যথায় নির্বাচনের মধ্য দিয়ে যদি সংসদ নির্বাচিতায় সংসদ তার স্বাভাবিক প্রক্রিয়ায় অগ্রসর হবে আমরা কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা মনে করি যে এটা সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে থাকার জন্য সংবিধান সংস্কার পরিষদ বলে এটি দরকার যাতে করে আমরা এটার প্রমাণ মানে এটা প্রতিষ্ঠিত করতে পারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ আগের যে কোনো জাতীয় সংসদ থেকে সম্পূর্ণ ভিন্ন কেবলমাত্র ভিন্ন পটমিতেই তৈরি হয়েছে তা নয় সে একটা ভিন্ন দায়িত্ব নিয়ে তৈরি হয়েছে ফলে আদেশের অধীনে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং সংবিধান সংস্কার পরিষদ দিনের মধ্যে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে এখানে একটি পঞ্জিকা দিবসের কথা আমরা বলেছি এবং এর প্রক্রিয়া পদ্ধতি সমস্তটাই তারা নিজেরাই রুলস প্রোসিজর তারা তৈরি করে নেবেন আমরা সরকারকেও বলছি না আমরাও পরামর্শ দিচ্ছি না এটা একটি বিকল্প হিসেবে আমরা বিবেচনা করেছি আমরা সুপারিশ করছি সেক্ষেত্রে এর সঙ্গে একটি বিষয় যুক্ত আছে সেটা হচ্ছে এই যে উচ্চকক্ষ গঠন বিশেষত ভোটের সংখ্যানুপাতে উচ্চ কক্ষ গঠন যেভাবে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে অফ ডিসেন্ট সহ সেটা হচ্ছে যে উচ্চকক্ষ প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন যেটা সংখ্যানুপাত ভোটের সংখ্যানুপাতে হবে প্রাপ্ত এখন যদি প্রাপ্ত সংখ্যা ভোটের সংখ্যানুপাতে হয় এটাও সকলে সিদ্ধান্ত হয়েছে যে আসলে নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের আগেই উচ্চ কক্ষের যারা সদস্য হবেন তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে কিন্তু এখন যেহেতু এই মুহূর্তেই উচ্চ কক্ষের তালিকা প্রকাশ করার গণভোটে যদি এটা গৃহীত না হয় তাহলে উচ্চ কক্ষের তালিকা প্রকাশ করার কোনো বাধ্যবাধকতা থাকতে পারে না সেই বিবেচনায় আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে উচ্চকক্ষ যদি সম্মত হয় তাহলে সংসদ বসার পরে সুনির্দিষ্ট সময়ের মধ্য দিয়ে তারা এটি নিশ্চিত করবে যে উচ্চকক্ষ ভোটের সংখ্যানুপাতে গঠিত হচ্ছে এটা আমাদের পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই প্রথমবারের মতো এই এক্সেপশন ওয়েভটা করা হচ্ছে যে যাতে কোন রকম এটা এইটাই বাধা হয়ে না সেই সেক্ষেত্রে আমাদের অনুমান দুশো সত্তর প্লাস পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রায় এটা এক বছর লাগবে অর্থাৎ যদি দু হাজার ছাব্বিশ সালেও ভোট নির্বাচন হয় তাহলে সম্ভবত দুই হাজার সাতাশ সালে গিয়ে আমরা একটা উচ্চ কক্ষ পাবো উইথ দ্য ক্যাভিয়ার্স যেগুলো আমরা বলেছি সেই ক্ষেত্রে ওই উচ্চ কক্ষের মেয়াদ প্রথম উচ্চ কক্ষের মেয়াদ আসলে নিম্ন কক্ষ যতদিন বহাল থাকবে ততদিনই হবে সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের প্রস্তাব যে এইভাবে অগ্রসর হওয়ার ক্ষেত্রে গণভোটের যে প্রশ্ন করা হবে তার যে তফসিল সেখানে যেটা থাকবে সেগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের দিক থেকে কমিশনগুলোর পক্ষ থেকে উত্থাপিত প্রস্তাব যেগুলো আলোচিত হয়ে সিদ্ধান্ত হয়েছে আমি সিদ্ধান্ত শব্দটার উপর জোর দিতে চাই যে সব বিষয়ে যে সিদ্ধান্ত হওয়ার অর্থ ঐকমত্য হওয়ার নয় ঐকমত্যের বিষয়টা হচ্ছে আমরা বলতে পারি ঐক্যমত হয়েছে আঠটি বিষয়ে অধিকাংশ কিংবা সংখ্যাগরিষ্ঠ কিংবা বৃহদাংশ ক্ষেত্র বিশ্ব তিন চতুর্থাংশ দল একমত হয়েছে কয়েকটি দল ছাড়া তারা ওই সিদ্ধান্তের ব্যাপারে নোট অব ডিসেন্ট দিয়েছেন আমরা মনে করি আমাদের সুপারিশে আমাদের বক্তব্য হচ্ছে যে এই ব্যাপারে জনগণের আমাদের জানা প্রয়োজন কারণেই এটা অন্তর্ভুক্ত থাকবে যেভাবে আলোচনার সময় গৃহীত হয়েছে সিদ্ধান্ত হয়েছে এটা হচ্ছে আমাদের প্রথম প্রস্তাব তাহলে একটা আদেশ হবে গণভোট হবে গণভোটের মধ্য দিয়ে এটা গ্রহণযোগ্যতা গ্রহণ করা হবে সংবিধান সংস্কার পরিষদ তৈরি হবে দুশো সত্তর দিনের মধ্যে তারা এগুলো বাস্তবায়ন করবেন এবং পঁয়তাল্লিশ দিন মধ্যে পরবর্তী পঁয়তাল্লিশ দিন বা আগেও যে কোনো সময়ে তারা আসলে সর্বোচ্চ দুইশো সত্তর প্লাস পঁয়তাল্লিশ এর মধ্যে তারা আপার হাউস তৈরি করবেন এইভাবে ফাংশন করবে এটা হচ্ছে আমাদের প্রস্তাব দ্বিতীয় বিকল্প হিসেবে যেটা আমরা বলছি আমরা শুরু করছি একই জায়গার থেকে যে সরকার একটি আদেশ দেবে একটি গণগোষ্ঠী হবে এবং গণভোটের মধ্যে এখন গণভোটের ক্ষেত্রে যে যেটা সেই তফসিলটা আমরা এই প্রস্তাব করতে করেছি যে এই তফসিলটা আসলে সরকার বর্তমান সরকার যে সমস্ত প্রস্তাব আছে তার ভিত্তিতে সুনির্দিষ্ট বিল তৈরি করুক এবং সেটাই তফসিল হিসেবে বলুক যে যেমন ধরুন সংবিধানের সত্তর অনুচ্ছেদ পরিবর্তিত হইয়া এইরূপ হইবে এটা এইভাবে একটা বিল তৈরি করে রাখো যেটা তফসিল হিসেবে যাবে লোকে জানবে যে আসলে এক্সাক্টলি কি পরিবর্তিত হয়ে কি দাঁড়াবে এটি যদি পাস হয় কোনো এটা সংবিধান সংস্কার কমিশনকে সাহায্য করবে সংবিধান সংস্কার পরিষদকে সাহায্য করবে কিন্তু বাধ্য করবে না বাধ্য করবে তখন যদি দুইশো দিনের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে সমর্থ না হয় কেবলমাত্র সেই রকম পরিস্থিতিতে এই যে বিল সরকারের তৈরি করা সেগুলো সংশ্লিষ্ট অনুচ্ছেদে সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে আমরা কোন অবস্থাতেই অনেকেই যেটা হয় সাধারণত যে কোনো রকম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা এই ধরনের সংবিধান সংস্কার পরিষদ তৈরি হলে সারা পৃথিবীর অভিজ্ঞতা হচ্ছে এক ধরনের পিউনিটিভ মেজার রাখা যেটা ডিজলভ করে অথবা আমরা সেটা বিবেচনা করে মনে করেছি যে এরকম কোনো পিউনিটিভ মেজার রাখা সঠিক হবে না বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বিবেচনায় এবং ভবিষ্যতে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার কোনোরকম রেসিপি আমরা দিতে পারি না আমরা সেই কারণেই বলেছি যে সংসদ অব্যাহত থাকবে এগুলো সংশ্লিষ্ট সংযুক্ত হয়ে যাবে এবং দেশ শাসিত হবে এবং দেশের প্রশাসনে কোনো রকম যাতে ব্যত্যয় না ঘটে রকম বিরূপ পরিস্থিতির সৃষ্টি না হয় আমাদের অভিজ্ঞতা আপনারা সকলে নিশ্চয়ই জানেন ফলে আমরা পিউনিটিভ বলছি না এটাকে কোনো অবস্থিতে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি গভীরভাবে আস্থা রাখি যে বাংলাদেশের নাগরিকরা যে জনপ্রতিনিধিদের তৈরি করবেন তারা নিঃসন্দেহে নিশ্চিতভাবে সংস্কার প্রক্রিয়াকে অগ্রসর করার জন্য দুইশো দিনের মধ্যে প্রয়োজনীয় সংশোধন সংযোজন বিয়োজন পরিবর্তন পরিমার্জন যা যা প্রয়োজন হবে তারা করবে এ বিষয়ে আমরা আস্থা রাখতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই সে কারণে আমরা কখনোই এই শব্দটি ব্যবহার করিনি এবং আমরা অনুরোধ করি যদি যখন সংস্কারের প্রস্তাবটি সর্বসমক্ষে আলোচিত হবে আমি এখানে আমার কমিশনের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের এবং উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের প্রতি আমার আমাদের পক্ষ থেকে আন্তরিক অনুরোধ থাকবে এটা যেন কোনো অবস্থাতেই পিউনিটিভ মেজার না বলা হয় কারণ এটা পিউনিটিভ মেজার নয় সংসদ থাকবে তারও বিরুদ্ধে কোনো আমরা রাস্তাটা রাখতে চাই তাহলে আমাদের দুটো বিকল্প প্রস্তাবে আসলে তো একই জায়গার থেকে শুরু হবে শুধুমাত্র পার্থক্য যেখানে হবে সেটা হচ্ছে যে হয় সরকার এখন প্রস্তাবগুলো তফসিলে দিয়ে বলবে তাতে করে যেটা হবে যে পরে সংবিধান সংস্কার পরিষদ সেগুলোকে আইনি রূপ দেবে দিনের যদি মনে হয় যে দিনের ক্ষেত্রে এটা বাস্তবায়ন যদি না হয় সেরকম কোন রকম আশঙ্কা তৈরি হয় তাহলে পরামর্শ হিসেবে এই সরকারে বিলটা তৈরি করেই তফসিলে দিয়ে গণভটে যেতে পারে তে করে সুবিধা যেটা হবে এই এই বিকল্পে যে কোন অবস্থাতেই ভবিষ্যতে সংবিধান সংস্কার পরিষদের কার্যের ক্ষেত্রে এমন রকম দাঁড়াবে না যে সেটা ফেল করেছে এবং ফেল করার কারণে কোন অবস্থাতেই বাংলাদেশের জন্য রাজনৈতিক অস্তিত্ব না তৈরি হয় আমরা সংস্কার নিশ্চিত করতে চাই আমরা রাজনৈতিক প্রক্রিয়া অব্যাহত রাখতে চাই আমরা জনগণের প্রতিনিধির উপর আস্থা রাখতে চাই এবং সর্বোপরি আমরা মনে করি যে যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিকদের প্রতিনিধিরা রাজনৈতিক দলগুলো তাদের যথেষ্ট ভূমিকা পালন করবে আমাদের পক্ষ থেকে এই দুটো হচ্ছে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রস্তাব দুটো বিকল্প আছে আমরা আশা করি যে সরকারের পক্ষ থেকে দুটো বিকল্প বিবেচনা করে যথাযথ সময় পদক্ষেপ নেওয়া হবে এখানে আরো দুটো বিষয় আছে আমি হিসেবে উল্লেখ করতে চাই একটা হচ্ছে যে একটা প্রশ্ন উঠেছে গণভোটটা কখন হবে রাজনৈতিক দলগুলোর অবস্থান কত পার্থক্য আছে কমিশন কোনো সুস্পষ্ট দিন তারিখ সময় পরামর্শ দিচ্ছে না এই বিবেচনা থেকে দিচ্ছে না যে কমিশন আসলে এটা কোনো অবস্থাতেই তার লজিস্টিক্যাল আসপেক্ট থেকে এটা নির্ধারণ করতে পারবে না যে আসলে বিয়াল্লিশ হাজারের বেশি সেন্টার কখন তৈরি হবে অমোচনীয় কালি কখন সংগ্রহ করা যাবে কাগজ কোথায় পাওয়া যাবে এগুলো হচ্ছে বাস্তবসম্মত বিবেচনায় তারিখ নির্ধারণ করা ফলে আমরা এটা সরকারকে বলছি যে এটা সরকার যে কোনো সরকার তার বিবেচনার থেকে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান করবে আমাদের অনুরোধ থাকবে যে সরকার এটি নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করে নির্বাচন কমিশন যেন সিদ্ধান্ত নেয় যেটা করার কথা এটা হচ্ছে একটা দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে নির্বা গণভোটের ক্ষেত্রে তারিখ একটা বিষয় আর সর্বোপরি যেটা সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে আরেকটি বিষয়ে যেহেতু একটা ভিন্নমত সুস্পষ্ট ভিন্ন মত আছে সেটা হচ্ছে আপার হাউস তৈরি করা বা আপার হাউসের প্রসিজোর সেই জন্যই আমরা প্রভিশনসকে আলাদা করে দিয়েছি কারণ আমরা মনে করি যে বাংলাদেশের সাংবিধানিকভাবে সংস্কার করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো হচ্ছে এক যে যে কোনো অবস্থাতেই যেন সংবিধান সংশোধন প্রক্রিয়া কোন অবস্থাতেই সহজ না থাকে এই এই বিবেচনার থেকে যে অতীতে বাংলাদেশে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার জোরে বড় ধরনের রাষ্ট্রের কাঠামগত চরিত্রগত এবং পক্ষে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বপ্ন আকাঙ্ক্ষা প্রতিশ্রুতি ছিল তার সঙ্গে সম্পূর্ণ ব্যত্যয় ঘটিয়ে সংশোধনী করা হয়েছে কেবলমাত্র এক দলীয় বিবেচনার আমরা সেটা মনে করি যে সেটা আসলে বন্ধ করা দরকার তার জন্য অন্তত পক্ষে কিছু রোড বক্স তৈরি করা দরকার আমরা আপার হাউজের এই ভূমিকাটা যেখানে সিম্পল মেজরিটিতেই আসলে লোয়ার হাউজের টু থার্ড মেজরিটি আপার আমরা আরেকটা জিনিস মনে করি সেটা হচ্ছে যে রাষ্ট্রের সংস্কারের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেগুলো সেগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে কেননা অন্যথায় জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাবে না যার মধ্যে নির্বাচন কমিশনকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে কাজ করার ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলো সকলের ঐক্যমত্ত প্রতিষ্ঠা করতে পেরেছি বাকি ক্ষেত্রে অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন কমিশন অডিটর জেনারেল এবং আমরা এই চারটির ক্ষেত্রে আমরা আসলে ঐক্যমতটা প্রতিষ্ঠা করতে পারি ইলেকশন কমিশন নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমরা একটা বিবেচনা করেছি যেটা আমরা গুরুত্বপূর্ণ যে যে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার একটা সবচেয়ে বড় উপাদান হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমি অত্যন্ত কমিশনের পক্ষ থেকে বলতে পারি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে আমাদের কাছে মনে হয়েছে যে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কম করে হলেও ধরুন চোদ্দ বছর ধরে রাজপথে সংগ্রাম করার পরও তারা এক জায়গায় আসতে পারেনি এটা দুর্ভাগ্যজনক এবং এই ক্ষেত্রে আমি বলি যে আমি তারপরেও আশা করি যে জনগণের সম্মতির মধ্য দিয়ে বাংলাদেশে একটি এমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে যা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করতে পারবে ফলে এই বিষয়গুলোকে আমরা গুরুত্ব দিয়েছি বিবেচনা করেছি এবং তারই ভিত্তিতে আসলে আমরা সুপারিশগুলো তৈরি করেছি সর্বশেষে আমি দুঃখিত যে আমি একটু বেশি সময় নিচ্ছি কারণ আমি একটু সুস্পষ্ট করে আমাদের অবস্থানগুলো বলতে চেয়েছি সর্বশেষ যেটা আমাদের কাছে মনে হয়েছে এবং যেটা আমরা বলতে পারি অত্যন্ত নির্দ্বিধায় সেটা হচ্ছে এই যে আমরা যে সুপারিশ করছি সেই সুপারিশ কোনো দল বা কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের যে সমস্ত আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার বিষয় আছে তার সঙ্গে সম্পূর্ণভাবে সংগতিপূর্ণ হবে এরকম মনে করার কোনো কারণ নেই যে কারণে আমি অনুমান করি যে রাজনৈতিক দলগুলোর থেকে ভিন্ন মত আসবে এবং সেই ভিন্ন মতের পরিপ্রেক্ষিতে আমি আশা করি সরকার অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এগুলো মোকাবেলা করবেন এবং বাংলাদেশে ভবিষ্যতের পথরেখা নির্ধারণ করতে হলে আমি অতীতে এই কক্ষেও একাধিকবার বলেছি আবারও বলি বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে আগামী নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে যে সাধারণত একটি দেশ ফাউন্ডেশনাল ইলেকশনের সুযোগ পায় না আমরা ফাউন্ডেশনাল ইলেকশনের সুযোগ পাচ্ছি এটা একটা সুযোগ ছিল উনিশশো সালে সেটা আমরা ব্যবহার করতে পারিনি আমরা চার চারবার তিন তিনবার উত্তরণের সুযোগ পেয়েছি আমরা সেটা ব্যবহার করতে পারিনি এই অগ্রসর হচ্ছি কিন্তু এই নির্বাচন নির্ধারণ করবে কি কারণে যদি আমরা সংবিধানের এই সাংবিধানিক সংস্কারগুলো করতে পারি তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমরা একটা স্থায়ী ব্যবস্থার দিকে অগ্রসর হব এবং সেটা নিশ্চিত করা আমার কাছে মনে হয়েছে তার জন্য অতীতে গত এক বছরের বেশি সময় ধরে এই সরকার বিভিন্ন সময় যে পরিস্থিতি মোকাবেলা করেছে এবং অনেক ক্ষেত্রে যে দৃঢ়তা দেখেছে তার চেয়ে অনেক বেশি দৃঢ়তার সঙ্গে এটা পরিস্থিতি মোকাবেলা করে অগ্রসর হতে হবে এর আসলে প্রকৃতপক্ষে কোনো বিকল্প নেই সর্বশেষ আমি কমিশনের সমস্ত সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার সৌভাগ্য হয়েছে তাদের সাথে কাজ করার আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে যে আপনি আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন